বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি জমজমের থ্রি পিস দিয়ে কীভাবে কামিজ কাটিং করবেন এবং গলাতে খুব সুন্দরভাবে ডিজাইন করবেন। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন আর ভিডিওটিতে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনি নিরাশ হবেন না। আপনি যদি 9 মিনিট 15 সেকেন্ড এই ভিডিওটি সময় নিয়ে দেখতে পারেন, আশা করছি আপনি ঠকবেন না, আপনার লাভবানই হবেন। আপনি আর যাই করুন, নিজের জন্য তো ড্রেস সেলাই করতে পারবেনই। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমে এখান থেকে আমি সালোয়ারের কাপড়টা এবং ওনার কাপড়টাকে এটাকে আমি আলাদা করে রাখছি। তো কাপড়গুলোকে আলাদা করে রাখার পর আমি হাতার যে কাপড়গুলো জমজম থ্রি পিসে যেহেতু জামার সাথে অ্যাটাচ করা থাকে হাতা, তো সেক্ষেত্রে যেহেতু এই প্রিন্টেড কাপড় যেহেতু একটু প্রিন্ট 19-20 হয়, তো সেই কারণে কিন্তু কাপড় বেঁকা তেরা হতে পারে। সেক্ষেত্রে সামনে এবং পিছন পাটটা ধরে কিন্তু আগে মেজারমেন্ট করে তারপর হাতাটা কাটিং করা উচিত আমি মনে করি। এই যে আমি কাটিং করার পরেও কিন্তু এই পিছন পাটটা কিন্তু একটু উল্টো টাইপের আছে বা বাঁকা আছে, তো সেই কারণে কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা হবে না। আমি যেহেতু এটাকে সেলাই করে অ্যাডজাস্ট করে নিব বা কাটিং করার সময় ফেলে দিব, তো সেক্ষেত্রে আমি এখন হাতার কাপড়টাকে আলাদা করে নিচ্ছি। কিছুদিন আগে আপনাদের সাথে কিন্তু আমি আমার এই জামার সাইডের অংশ দিয়েই কিন্তু একটি বেবি ড্রেস আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এই টুকরো কাপড়গুলো আমি কোথা থেকে নিই। তো আজকের ভিডিওটি যারা দেখবেন আশা করছি বুঝে যাবেন যে আমি কাপড়ের যে সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়েই কিন্তু আমি বাচ্চাদের জামাগুলো তৈরি করে থাকি। তো কাপড়টাকে আমি প্রথম সামনের দিকের অংশটা নিয়েছি, এখানে 2.5 ইঞ্চি নিয়েছি। কাঁধের জন্য নিচ্ছি আমরা 4 ইঞ্চি, হাতার আরমোলের জন্য নিচ্ছি এখানে 7 ইঞ্চি, আরমোল সাইড থেকে আমরা 13 ইঞ্চি নিচ্ছি যেটা সাইড ফাড়ার অংশ হবে। আর বডির জন্য নিচ্ছি 11, প্যাটের দিকে নিচ্ছি 10, আবার বডির মাজার সাইডের দিকে নিচ্ছি 11। এখন 1.5 ইঞ্চি করে আমি এক্সট্রা নিব, যেটা আমাদের সেলাইয়ের বাড়তি অংশ থাকবে। এখন আমি গলার ডিজাইনটা করব, তো সে কারণে কিন্তু যেহেতু সামনের দিকে গলার ডিজাইনটা হবে, পিছন পাটটা কিন্তু আমাদের যে 5 ইঞ্চি, 5 ইঞ্চিতেই কিন্তু গলার লংটা হবে। এখন এভাবে একটু রাউন্ড করে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন গলাটা কীভাবে কাটিং করেছি। এখন আরমোল সাইডের অংশ থেকে আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। সাইড ফাড়া অংশতে আমরা ছোট্ট করে একটি কাট করে নিয়েছি, এখন নিচ থেকে আমরা কাটিং করে নিয়েছি। এখন এই কাপড়টার নিচে আমরা এখন যে ব্যাক পার্ট, তো ব্যাক পার্ট যেহেতু প্লেন, এটাতে কিন্তু কোনো গলা নেই, তো সেই কারণে কিন্তু আমরা এটা বাড়তি অংশ কাপড়টা সেটা এক্সট্রা করে রাখতে পারি। এখন আমি অন্য কাপড়টা এটার উপর থেকে রেখেই কিন্তু এভাবে কাটিং করে নিতে পারবো। এভাবে কাটিং করে রাখলে আপনি যদি একসাথে অনেকগুলো জামা কাটিং করেন, সেক্ষেত্রে যে আগে থেকে জামা কাটিং করা আছে সেটাই এটার উপর থেকে রেখে কিন্তু এভাবে কাটিং করে নিতে পারবেন।
সেক্ষেত্রে কিন্তু এভাবে পার্ট বাই পার্ট বক্স বা বিভিন্ন ধরনের কাটিং জিনিসপত্র পাওয়া যায়, আপনারা কিন্তু অনলাইন সার্চ করলেই পেয়ে যাবেন। এখন এটার মাপ অনুযায়ী আমি সেকেন্ড ব্যাক পার্টও কাটিং করে নিয়েছি। তো এখন নিচে যে দামানের পোর্শন দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু এক্সট্রা কাপড়টা আমরা কেটে সমান করে নিয়েছি। তো আমাদের থ্রি পিসটা কিন্তু খুব সহজে কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমরা হাতাটা কাটিং করে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আর বুঝে না থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখন হাতাগুলোকে আমি সমান করে নিচ্ছি। আর যেহেতু সাইড থেকে কম আছে কাপড়, যতটুকু হাতার লং আছে আমি ততটুকুই দেওয়ার চেষ্টা করছি। যেহেতু নিচ থেকে আমাদের একটু বাঁকা আছে হাতার কাপড়টা, সেই কারণে এখানে আমি 18 ইঞ্চি দিব। 18 ইঞ্চিতে আমি মেজারমেন্ট করে নিয়েছি। এখন সাইডের অংশ থেকে আমরা এখানে 4 ইঞ্চি নিচ্ছি। 4 ইঞ্চিকে এভাবে কর্নার থেকে ধরে এভাবে গ্রাউন্ড করে দিচ্ছি। তো সাইডের অংশগুলো আমরা এভাবে চিকন করে এভাবে নিচের দিকে নামিয়ে দিচ্ছি। আর সাইড থেকে অল্প একটু কাপড় আমরা কাটিং করে নিচ্ছি, যেহেতু হাতাতে খুবই অল্প কাপড় আছে। আর কাঁধের অংশ সাইডে আমরা একটা ছোট্ট করে চিহ্ন দিয়ে রাখছি, পরবর্তীতে কাঁধের অংশের সাথে জয়েন করতে খুব ইজি হবে। যেহেতু প্রিন্টেড কাপড়টা দিয়ে আমি একটি কাজ করব, বাচ্চাদের জামা বানাবো, তো সেই কারণে আমি প্রিন্টেড কাপড়টা থেকে আর গলার পট্টি কাটিং করিনি। এক্সট্রা আমার ঘরে কাপড় ছিল, সেখান থেকে আমি ব্লু কালারের কাপড় নিয়েছি। এখন গলার পট্টিগুলো আমি সেম মেজারমেন্টে কাটিং করে নিয়েছি। আমি এখন সামনে এবং পিছন পার্টের যে বক্রমগুলো মানে পট্টিগুলো সেগুলো কাটিং করে নিয়েছি। যারা কিনা বক্রম দিয়ে জামা পরে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বিশেষ করে আমি নিজেই করি না গলাতে বক্রম দিয়ে কাজ করে তারপর জামা পরা, মানে কমফোর্টেবল বোধটা আমার হয় না। তো সেই কারণে আমি এভাবে পট্টিগুলো জয়েনিং করে নিই, আমি এভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি। আশা করছি যারা বক্রম দিয়ে কাপড় পরে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা আমার আজকের ভিডিওটি দেখলে খুব উপকৃত হবেন। এখন একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে এখানে গলার ডিজাইনটা আমি কর্নারগুলো আগে সোজা করে নিচ্ছি, যেহেতু ওই সাইডগুলো আমাদের ইজিলি কিন্তু উপর থেকে চাপ সেলাই দেওয়ার পর কিন্তু ইজিলি এগুলো সোজা হয়ে যাবে। তো সেই কারণে আমি কর্নারগুলো আগে বের করে নিয়েছি। এখানে চাইলে কিন্তু বাটন ব্যবহার করা যাবে বা ফুক ব্যবহার করতে পারেন। তো গলাটা এভাবে যদি খারাপ লাগে পরবর্তীতে এটা আমি কি করব সেটা আপনাদেরকে জানিয়ে দিব। এখন গলাটা পট্টির সাইড থেকে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো সেম মেজারমেন্টে যেহেতু আমি পিছন পাটটাও সেলাই করব, শুধু পিছন পাটটা প্লেন থাকবে। তো এই যে পিছন পাট, এখন আমরা কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিচ্ছি। কাঁধের অংশগুলোকে জয়েনিং করার সময় অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন কাঁধের সাইডের অংশের দিকে। তারপর এভাবে ডাবল সেলাই দিয়ে আবার আরেকটি হাতার যে কাঁধের অংশ সেগুলোকেও জয়েনিং করে নিচ্ছি। তো কাঁধের অংশগুলোকে জয়েনিং করার পর এখন আমরা হাতার যে আরমোল সাইড থেকে মেজারমেন্ট করে নিচ্ছি যে এটা হাতাতে একদম ফিক্সড হবে কিনা। তো সে কারণে আমি আগে থেকে এভাবে ঘুরিয়ে দেখে নিই। তো এভাবে আমার হাতাতে একদম সেম মেজারমেন্টে কিন্তু হাতা কাপড়টা আছে। তো আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি, আমরা ডাবল সেলাই দিয়ে দিচ্ছি।
তো হাতাটা যেহেতু জয়েনিং করা হয়ে গিয়েছে, সেমভাবে আমি দুটোটা হাতাই জয়েনিং করে নিয়েছি। এখন হাতার যে সাইডের অংশ আমরা ফিনিশিং সেলাইটা দিয়ে দিচ্ছি। এখন আরেকটি সেলাই দিয়ে দিব। এখন হাতাটা দুইটা মাঝখান থেকে এভাবে সেমভাবে এভাবে সেলাই করে নিচ্ছি। দুইটা হাতা সেলাই করে যেহেতু হয়ে গিয়েছে, এখন বডির মেজারমেন্ট অনুযায়ী আমরা এখানে হাতাগুলোকে একটা রেখে সাইড থেকে একটু কর্নার করে নিচ্ছি। যেহেতু এভাবে দিলে আর সাইড থেকে যে সুতা বের হয়ে থাকে বা হাতার কাপড়টা বের হয়ে থাকে, এভাবে বের হয়ে থাকবে না। 13 ইঞ্চিতে এসে নিডলটাকে বসিয়ে আবার একটি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। এভাবে সেমভাবে আরেকটি বডির অংশ আমরা সেলাই করে নিব। বডির অংশ সেলাই করার পর কিন্তু আমরা এই নিচ থেকে আবার একটি সেলাই দিয়ে দিচ্ছি। এখন সাইড ফাড়ার অংশটা যেটা মাঝখান থেকে আমি সেলাই করে নিয়েছি, কাপড়টা বড় সেলাই দিয়ে সেলাই করার পর এক সাইড থেকে, মানে আমি দামানের পোর্শনের সাইড থেকে এভাবে এক সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তারপর এখানে উপরের দিকে এসে আমরা নিডলটাকে বসিয়ে দিব। বসিয়ে তারপর এভাবে ঘুরিয়ে নিচ্ছি কাপড়টাকে। কাপড়টাকে ঘুরিয়ে নেওয়ার পর অবশ্যই কাপড়টা টান দিয়ে রাখবেন, আর এই সাইড থেকে ঠিক যে সেম মেজারমেন্টে কাপড় থাকে সেটাও খেয়াল রাখবেন। সাইডগুলো সেলাই করার পর এখন আমরা আর দামানের পোর্শনের সাইড থেকে আবার একটি ভাঁজ করে কাপড়ের সাইডটা আমরা ফিনিশিং সেলাইটা এনে দিব। এভাবে সেলাইটা করলে কিন্তু আপনার সেলাইয়ের কোয়ালিটিও খুব ভালো আসবে আর কুঁচকে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এক্সট্রা কাপড় থাকলে সেটা কিন্তু অবশ্যই কাটিং করে ফেলে দিবেন। এই যে সাইড ফাড়ার অংশ কিন্তু আমি দুটোটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। এই যে এই মাঝখান সাইড থেকে এসে এভাবে বসিয়ে এভাবে নিডলটাকে ঘুরিয়ে এই সাইড থেকে আবার সেলাই করে আবার নিডলটাকে বসিয়ে এই সাইডগুলোকে সেলাই করতে হবে। আমাদের কিন্তু সাইড ফাড়ার যে সেলাই অংশটা সেটা কিন্তু কমপ্লিট করে হয়ে গিয়েছে। তো সাইড ফাড়ার সেলাইটা হয়ে গিয়েছে। এখন আমরা দামানের পোর্শনটাকে এভাবে একটা ভাঁজ দিয়ে এভাবে সাইড থেকে সেলাই করে নিয়েছি। এভাবে সেলাই করার পর আবার আরেকটি ভাঁজ করে আমরা উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। জামাটা সেলাই করার পর আপনাদের সাথে ডিটেলস একদম খুব মেলে শেয়ার করছি। আশা করছি যারা এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটি দেখছেন আপনারা খুব উপকৃত হয়েছেন। আর যদি আপনাদের এই সেলাইয়ের কাটিং ভিডিওগুলো ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। আর যারা নতুনরা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ড্রেসটি আপনাদের সেলাইটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।